আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। তারপরে বলেন আপনারা সবাই কে কেমন আছেন? যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে বসে। আজকে আমার ভাই আমার বাসায় আসবে, দোয়া করেন যে সময় মতো সবগুলো রান্না শেষ করতে পারি যেন। একটু ডিম সিদ্ধ বসাইয়া দিলাম। আর ভাগ্যিস ভালো, গতকালকে চিংড়ি মাছ আনছিলাম, সেই চিংড়ি মাছগুলো ভুনা করে দেবো। বাচ্চারা তো আর ইলিশ মাছ খাইতে পছন্দ করে না, কাটা কুটা। ইলিশ মাছটা আমার ছোট ছেলে আমার জন্য আনছে, দেখতে তো ভালোই লাগতেছে। এই যে ইলিশ মাছটা ভিজিয়ে দেই, তারপর রান্না বান্না শুরু করে দেই। কি রান্না করবো সেটা নিজেই বুঝতে পারতেছি না, কি খাওয়ামু। ইলিশ মাছটা ভিজোক, সবগুলো নামা গুছায় টাছায় নিয়ে রান্না করতে সময় লাগবো না, গুছানোটাই হলো আসল কথা। ইলিশ মাছ ভিজোক, একটু মুরগি নামায় নিছি, মুরগি দিয়ে বাচ্চাদের একটু কোরমা করে দেবো। জানি না রান্না সব দেখাইতে পারি কিনা, চেষ্টা করবো। এই যে মেশিনটা যে এত ভালো, এত সুন্দর করে কাটা হয়, বিশেষ করে সালাদ পাতলা পাতলা করে আর পেঁয়াজ। আমেনা thank you, এত সুন্দর একটা দাম দুম কি সেটা বড় কথা না, একটা জিনিস যদি উপকারে আসে সেটাই সবচেয়ে বড় কথা। এটা অনেক সুন্দর, এটা আমাদের গৃহিণীদের জন্য। আর ওই দেখছেন কি সুন্দর করে সালাতের জন্য চিকন চিকন করে, আমি তো পেঁয়াজ কাটতে পারি না অত সুন্দর, ভালো হয়েছে এই মেশিনটাতে। কিন্তু একটু সাবধানে হাত কাটটা যেন না যায়, আমি একবারে কাটা কুটা করে উঠবো। দেখছেন কি সুন্দর হয়ে গেছে।
পেঁয়াজ দিব না, পেঁয়াজ দিলে সালাদে গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। এখন একটু গাছের বেগুন, আমার গাছে না হোক যার গাছেরই হোক, একটু কাইটা হলুদ মরিচ মাখাইয়া রাখবো না। বেগুন ভাজি করব, ইলিশ মাছ ভাজি করব, ডিম ভুনা, গরু মাংস আছে, কাবাব ভাজবো, এই তো। আর কি লাগে বলেন? আর একটা সবজি আছে, একটু জিরা দিলে না হলুদ মরিচ লবণগুলো একটু ঢুকলো এটার ভিতরে। মাছ কাটতে চলে এলাম গো, বিসমিল্লাহ। ও বউ মাছ কাটে রে উঠানে বসিয়া, একটা গান আছে না? আমি যখন কিছু রাঁধতে যাই তখন যার যেটা সেটা মনে করি। ইলিশ মাছ কাটতে গেলে আমার বড় বোনের কথা মনে পড়ে, আমার বড় বোনে অনেক পেটি পছন্দ করে। আর শৈল মাছ রাঁধতে গেলে আমার বড় ভাইয়ের কথা মনে পড়ে। চিংড়ি মাছ কাটতে গেলে বা খাইতে গেলে আমার শাশুড়ির কথা মনে পড়ে। কারণ শাশুড়ি কয় ইসা কাটলে মিশা, রান্না হয় ঠুরা, কি জানি একটা দেশীয় ভাষা দিয়ে কয়। আসলেও দেখবেন জাতীয় মাছ নাম দিছে কি এমনে এমনে দেয় না, জাতীয় বললেই দিছে। আজকে মাছের কাটা কুটা দিয়া লাই পাতা দিছে, একটু টক রান্না বাইর বরে খাওয়ামো। একটু কেচা দিবেন, তাইলে মশলাপাতি ঢুকবো মাছের মধ্যে। এই যেভাবে কাইটা, যারা নতুন গৃহিণী তাদের জন্য দেখাচ্ছি মাছ কিভাবে কাটবেন। হাতের কর মাইপা মাছ কাটবেন, এটা আমার শাশুড়ি শিখাইছে। ইলিশ মাছ একটু হেভি করে কাটবেন, তাইলে স্বাদ পাওয়া যায়। আমি ইলিশ মাছ দোকান থেকে কাটে আনি খুব কম, যদি রান্না করে সাথে সাথে খাবো, আর যদি রাইখা দেই।
দেখি সুন্দর পিস হয়ে গেছে, ভালোই মাছটা, আন্ডা আছে। এখন তো দেশে মাছ অনেক সস্তা। আমার খুব মন চায় শাপলা দিয়ে মাছ খাইতে। ফ্রোজেন শাপলা আছে এখানে, বাট ওই টেস্ট নাই তো বাংলাদেশে যেই টেস্টটা। এখানে আমি মাছগুলোর মধ্যে একটু নুন হলুদ মাখাইয়া নিব, একটু মরিচের গুঁড়া দেব, আর দিব সরিষার তেল। তেল দিলে মাছটার মধ্যে জুসিনেসটা থাকে। হাত দিয়া এপিট ওপিট করে মাছগুলো ভালো করে মাখাইয়া নেবেন, তাহলে মশলাগুলো ঢুকলো, লবণও ঢুকলো ঠিক মতো। ডিমগুলো আমি বাইর করে নিছি, কারণ অনেক সময় ভিতরে থাকলে কাঁচা থাকে। পোলারে দিয়ে এখন মাঝে মধ্যে বাজার করাই। ইলিশ মাছ বেশি ধুইবেন না, আর কর অনুযায়ী কাটবেন। কতগুলো টেকনিক শিখিয়ে দিলাম ফ্রিয়া পুরা। এখন হলুদ মাখায় রাখছি, আমি ভাজবো এখন। এখানে ডিম ভুনা বানার জন্য মশলাটা কষায় নিচ্ছি। একটু পেঁয়াজ, একটু টমেটো, কাঁচা ইয়া কি জানি আদা রসুনের বাটা। বিসমিল্লাহ। টাইম নেই দেখতে ভাজি না, অনেক সময় ভাজি, কখনো ভাজি না রে। হালকা একটু কাঁচামরিচ দিয়ে দিব, বেশি ঝাল দিই না, কারণ আমার বাইকেরা ঝাল খাইতে পারে না একটা। এখানে আমার টকের পয়সা গেছে, আমি ওই হামান দিস্তার ভিতরে একটু পানি দিয়া ধুইয়া দিয়া দিলাম।
এখন এটার ভিতরে আমি লাই পাতা দিব, ওই যে উপরে উপরে, আর এই যে লাই পাতাগুলো দিয়ে দিব। এখন সিলেটবাসীরা আপনারা জানাইন কেমনে আপনারা ফাঁকান, আমি আমার ওয়েতে ফাঁকাইতে আছি। লাই পাতার সুন্দর রেসিপি থাকলে আপনারা দিয়েন। হয় কেউ লাই পাতা, কেউ হয় টক পাতা, জিকতেও খাইতে পারলে হইছে, বালা হইলে হইছে। কিতা এখন দর্শকরা, এখানে মাছ ভাজার জন্য আমি সরিষার তেল আর সয়াবিন তেল ফ্রাই প্যানে গরম করে নিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দেবো, একটু বেশি করে দিবেন ডুবা তেলে, তাহলে মাছ ভাজা সুন্দর হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি পোলাওটা বসায় দিচ্ছি আর এক চুলায় ভাত বসায় দিচ্ছি। পোলাও বসাইছি লং, এলাচি, দারচিনি, তেজপাতা, গোলমরিচ এগুলি দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে পোলাও চালগুলো ধুইয়া কালিজিরা চাইল আমি পোলাওতে রান্না করি, আর বিরিয়ানিতে আপনার তিলটা ব্যবহার করি। আর এগুলি ভালো করে ভাজবেন, যখন এটার থেকে পুট পুট শব্দ হবে বৃষ্টির মতো, তখন যায় পানি দিবেন। পর্যায়ে আমি কটা কাঁচামরিচ দিয়ে দিব। চলেন দেখি আমার পোলাওর কি অবস্থা। এই পর্যায়ে আসলে চুলাটা আপনারা একটু কমায়া দিবেন, তাহলে ভাপে হয়ে যাবে বাকি অংশটুকু। আমি এখন নাড়া দিয়ে দিব। পোলাও কিন্তু বেশি নাড়তে হয় না, তিনটা নাড়ার ভিতরে পোলাও হয়ে যায়। আপনারা চাইলে তাওয়ার মধ্যেও বসাইতে পারেন বা এমনিই জাল কমাইয়া দিলে সেটাও হয়ে যাবে।
এ পর্যায়ে আমি একটু হালকা একটু চিনি দিয়ে দেব টেস্টের জন্য। অনেকে দুধ দেয়, আমি দেখছি, আমি নিজে এটা পরীক্ষা করে দুধ দিলে আপনার ইয়ে হয়ে যায়, এটার নাম কি জানি বলে, একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, লাঠা লাঠা হয়ে যায়, ঝরঝরা হয় না। আর দিয়ে দিব আমুলের ঘি। ঘি এখন পর্যায়ে শেষ হয়ে গেছে আমার, আমাদের শরীরে ঘি কম। আর দিবে একটু কেওড়ার জল বা গোলাপ জল, যার কাছে যেটা থাকে সেটা দিয়ে দিন। That's it, হয়ে গেছে আমগো পোলাও। এখন একদম জালটা কমাইয়া দেব।
পায়ের তো এই পায়ের থেকে এই আঙ্গুল গাছের লম্বা।
এই যে এখানে সাদা ভাত করা হয়েছে, টক ভাজি, এখানে মুরগির কোরমা,
জানি না, আমার শাশুড়ি কয়ে গেছে।
কাবাব, ডিম ভুনা, ইলিশ মাছ, চিংড়ি মাছ, দুন্দুল দিয়া ইয়া বেগুন দিয়া গরুর মাংস,
না, আপনারও লাকি, এরম লাকি পাইছি ঘরের ভিতরে আইছি।
বেগুন ভাজি, সালাদ। চলে আসেন আপনারা সবাই, তারা খাক। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন।
না না, এমনি আশিস করবেন না, সত্যি কথা যেটা।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।
লোক কোনো কথা আমার সম্বন্ধে যদি কয়, কোনো কথা কিছু কথা।
আমরা এখন খাই।